দেন।
কাছে আপনার সব ধরনের প্যাকেজ নিজেরা করে নিতে পারবেন। যেমন 100 ওয়াটের প্যানেল 80 এম্পিয়ার ব্যাটারি নিলে 3টা ফ্যান, 2টা লাইট বা 3টা লাইট এগুলো চালাইতে পারবে, ঠিক আছে।
জি জি, আচ্ছা,
এগুলো রেট পড়ে হলো আপনার 17,500 টাকার মতো।
17,500 টাকা।
বিভিন্ন ওয়াটের আছে, ঠিক আছে, ছোট বড় আছে, টেবিল ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান আছে।
জি জি, সোলার সিস্টেম ফ্যানগুলোও পেয়ে যাচ্ছেন। ওকে,
জি, 5 ওয়াটের লাইট, প্রত্যেকটা লাইট হচ্ছে আপনার 5 ওয়াটের। আর হচ্ছে আপনার এগুলো হলো সুপার স্টারের বাল্ব, এটা হচ্ছে আপনার 40 ওয়াট, প্রতি ওয়াটের দাম 55 টাকা ওয়াট। আমাদের কাছে রয়েছে হলো সোলারের charge controller Super star, ঠিক আছে।
charge controller.
এরপরে হলো আপনার এগুলো হচ্ছে super star premium controller, power 5G controller, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সমস্ত কন্ট্রোলার আমাদের কাছে পাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি বাই বাই সোলার সিস্টেম। আমাদের সাথে আছে সুজন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমাদের সামনে তো অনেকগুলা সোলার সিস্টেম নিয়ে আপনি দাঁড়িয়ে আছেন, তো মূলত কি কি ধরনের আইটেম আছে আপনাদের কাছে সোলারের মধ্যে?
জি ভাই, আমাদের এখানে সোলারের সমস্ত আইটেমগুলো আছে, যেমন 20 ওয়াট প্যানেল থেকে শুরু করে 300 ওয়াটের প্যানেল পর্যন্ত আমাদের এখানে রয়েছে।
আচ্ছা,
আপনি চাইলে আমাদের এখান থেকে সোলার নিয়ে যে কোনো ধরনের সোলার ব্যবহার করতে পারবেন, সোলারের ফ্যান, লাইট এগুলো ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবে।
জি
আচ্ছা, আপনি হাতে যেটা ধরে আছেন এটা প্রাইস রেঞ্জটা কিভাবে আপনি ধরেন
জি, এটা হচ্ছে ভাই প্রতি ওয়াটের দাম 55 টাকা ওয়াট।
ওয়ার্ড হিসেবে?
জি, 55 টাকা।
প্রতি ওয়ার্ড 55 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা কত ওয়ার্ডের?
এটা হচ্ছে আপনার 40 ওয়াট।
40 ওয়ার্ডের। এই যে ভাইয়া একটা ধরে আছে, এটা কত ওয়ার্ডের?
জি, এটা 65 ওয়াট।
65 ওয়ার্ড।
জি, এটা হলো এটা 130 ওয়াট, এটা 150 ওয়াট।
আপনার পিছনে দুইটা আছে, এগুলা কত ওয়ার্ডের? আচ্ছা, এগুলোর প্রাইসটা আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন কেমন, আর নাম্বার তো দেওয়া থাকবেই।
জি জি ভাই, জি ভাই। আর আমাদের এখানে আপনারা পাবেন রহিম আফরোজের সমস্ত সোলার সিস্টেম এবং সুপারস্টারের সোলার সিস্টেম।
আচ্ছা, সুপারস্টার রহিম আফরোজের
সুপারস্টার, জি, আমাদের এখানে সুপারস্টার, রহিম আফরোজ, রিমসু ব্যাটারি পাবেন এবং মানে সব ধরনেরই আপনার সোলারের যাবতীয় মালামাল আমাদের কাছে পাবেন, যেমন সুপারস্টারের light, superstar fan, superstar controller. এই যে জি, এই যেমন আছে আমাদের, এটা হচ্ছে সুপারস্টারের লাইট, এগুলো হচ্ছে 5 ওয়াটের লাইট, প্রত্যেকটা লাইট হচ্ছে আপনার 5 ওয়াটের।
আমরা দেখিয়ে দিই আমাদের দর্শকদের। জি জি, কি কি আছে? আচ্ছা,
আর হচ্ছে আপনার এগুলো হলো সুপারস্টারের বাল্ব, ঠিক আছে, এগুলো হচ্ছে 5 ওয়াট।
বাল্ব, হ্যাঁ। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার তুশিবা লাইট, এগুলো হচ্ছে 20 ওয়াটের লাইট।
ওয়ারেন্টি থাকবে এগুলার
এগুলোর কোনো ওয়ারেন্টি নাই। সুপারস্টারের প্রত্যেকটার ওয়ারেন্টি হচ্ছে 3 বছর, 3 বছর গ্যারান্টি, নষ্ট হলে আমরা চেঞ্জ করে দিব।
3 বছর। স্টিক লাইটগুলার।
জি, আর এগুলো হচ্ছে আপনার নন ওয়ারেন্টি লাইট, এগুলো কোনো ওয়ারেন্টি হয় না, এগুলোর দামও কম, ঠিক আছে ভাই।
আচ্ছা
এরপর হলো এগুলো হচ্ছে সুপারস্টারের ব্যাটারি কেবল, ঠিক আছে।
আচ্ছা,
এরপর হলো আপনার সুপারস্টারের আছে হলো আপনার এইটা হচ্ছে অ্যাডাপ্টার, এগুলো মোবাইল চার্জ করতে পারবেন একসাথে দুইটা মোবাইল। এরপরে হলো আপনার আমাদের কাছে রয়েছে হলো সোলারের চার্জ কন্ট্রোলার, সুপারস্টার, ঠিক আছে।
চার্জ কন্ট্রোলার।
এরপরে হলো আপনার এগুলো হচ্ছে সুপারস্টার প্রিমিয়াম কন্ট্রোলার, আরও আছে আপনার গ্রামীণ পাওয়ার 5G controller, ঠিক আছে।
ওকে, আচ্ছা
এগুলো সমস্ত কন্ট্রোলার আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এই পাশে আছে কেবল।
এরপর আছে এটা হচ্ছে সোলারের ব্যাটারি কেবল, এগুলো হচ্ছে নর্মাল ব্যাটারি কেবল, আর এগুলো হচ্ছে সুপারস্টার ব্যাটারি কেবল, এগুলো খুব ভালো।
ওকে, মানে এটা আরো বেশি হাই কোয়ালিটি।
জি। এরপরে হলো আপনার বিবিএস কেবলসের তার পাবেন, যে কোনো ধরনের তার, যেমন ওয়ারিং তার আছে, এরপরে হলো আপনার প্যানেল কেবল আছে। আর আমাদের কাছে স্পেশালি রহিম আফরোজের ব্যাটারি পাওয়া যায়।
এটা কি মূলত
রহিম আফরোজের সোলার ব্যাটারি বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো।
সবচেয়ে নাম করা?
জি।
আচ্ছা, ব্যাটারির মধ্যে আপনারা কত কত ভোল্টের মধ্যে পাওয়া যাবে?
ব্যাটারি, জি, এটা হলো আপনার সুপার স্টারের রহিম আফরোজের ব্যাটারি হচ্ছে আপনার 20 ওয়াট, 20 এম্পিয়ার থেকে শুরু করে 20 আছে, 30 আছে, 45 আছে, 55 আছে, 60 আছে, 80 এম্পিয়ার আছে, 100 এম্পিয়ার আছে এবং 130 এম্পিয়ার পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এম্পিয়ার পর্যন্ত পাওয়া যাবে। মূলত এই যে এখানে আপনারা বাল্ব সহ সকল ধরনের একটা সোলার সিস্টেমে যা যা অ্যাক্সেসরিজ প্রয়োজন সবকিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি জি
আচ্ছা, যারা মূলত প্যাকেজ নিতে যাচ্ছে, ধরেন তিনটা লাইট, তিনটা বাল্ব আর পাশাপাশি ফ্যান চলবে, এরকম প্যাকেজের প্রাইসটা আনুমানিক কেমন পড়তে পারে?
জি জি 14,500 টাকা।
14,500 টাকা, মানে একটা ফ্যান তিনটা বাল্ব এরকম চলবে।
জি হ্যাঁ,
আরো কিরকম প্যাকেজ আছে আপনার প্যাকেজ তৈরি করে দেন?
আমাদের কাছে আপনার সব ধরনের প্যাকেজ নিজেরা করে নিতে পারবেন। যেমন 100 ওয়াটের প্যানেল, 80 এম্পিয়ার ব্যাটারি নিলে 3টা ফ্যান, 2টা লাইট বা 3টা লাইট এগুলো চালাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো রেট পড়ে হলো আপনার 17,500 টাকার মতো।
17,500 টাকা।
জি, আসলে রেট, জি
বিভিন্ন রেট বিভিন্ন প্রাইজের হয়, এটা হচ্ছে আপনি কিভাবে নিতেছেন সেটার উপর ডিপেন্ড করে।
আসলে ভাই রেটগুলো ডিপেন্ড করে হচ্ছে আপনার এখানে লাইট, তার, সুইচ, সকেট যা কিছু আছে সবগুলোর মধ্যে কম দামিও আছে, বেশি দামেরও আছে।
জি জি,
এখন আপনি যদি কম দামের মধ্যে নেন তাহলে প্যাকেজের দাম কম হবে, এবং বেশি দামিগুলো নিলে একটু দাম বাড়বে। যেমন ব্র্যান্ডেরগুলো নিলে সুপারস্টার বা রহিম আফরোজের প্যাকেজ নিলে দাম একটু বেশি হবে, এবং নর্মাল ব্র্যান্ডেরগুলো নিলে দাম কম হবে।
দাম বাড়বে। আচ্ছা, মূলত আপনারা অবশ্যই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন। আপনারা যেভাবে খুশি কাস্টমাইজ করে যেভাবে পছন্দ হয় নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের এখান থেকে জি জি
যা সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে। ঢাকার বাইরে যারা আছে আপনারা সরাসরি ফোন দিবেন, কুরিয়ারেও আপনারা চাইলে পারচেস করতে পারবেন, প্যাকেজ আকারে নিতে পারবেন।
জি
আর ব্যাটারিগুলো দেখিয়ে দিবেন আমাদের দর্শকদের, কোন কোন ব্যাটারিগুলো রয়েছে।
ব্যাটারি আসলে এখানে সবগুলো দেখানো সম্ভব না, এই জন্য আমি একটা ব্যাটারি এখানে স্যাম্পল, জি জি জি, এবং এগুলো হচ্ছে সোলারের ফ্যান।
জাস্ট একটা স্যাম্পল রাখছেন আর কি বোঝানোর জন্য। Solar fan, আচ্ছা ঠিক আছে।
জি, এগুলো সোলারে চলবে, আপনার বিভিন্ন ওয়াটের আছে, ঠিক আছে, ছোট বড় আছে, টেবিল ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান আছে, সব ধরনের ফ্যান আমাদের কাছে পাওয়া যায়।
জি জি, আচ্ছা, সোলার সিস্টেম ফ্যানগুলোও পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, অল প্যাকেজ আপনারা অ্যাভেলেবেল রয়েছে সোলার সিস্টেমে, যেটা খুশি নিতে পারেন।
জি ভাই,
আচ্ছা, অ্যাড্রেসটি বলে দেবেন আপনাদের।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোড, জৈনা বাজার, কলেজ রোড।
জৈনা বাজার। ওকে, অবশ্যই ভিজিট করবেন।